বন্ধুরা এই দেখো পুরো সেজে গুজে রেডি হয়ে গেছি। ঠিক বলেছো, আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। কোথায় যাচ্ছি আর কার বিয়েতে যাচ্ছি সব জানতে পারবে ধীরে ধীরে, দাঁড়াও একটু পরে সব জানতে পারবে। এখন এক্ষুনি আমরা গাড়ি করে বেরিয়ে যাব, ঠিক আছে? টাটা।
গাড়ি এসে গেছে, বেরিয়ে গেলাম। বন্ধুরা আমরা বেলুড়ে যাচ্ছি বিয়েবাড়িতে। আর আমার সাজটা কেমন হয়েছে বলো তোমরা। ব্যাস আমরা পৌঁছে গেছি, এই যে বিয়েবাড়িতে পৌঁছে গেছি। এই যে মেয়ে, এ হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। মামা শ্বশুরের মেয়ের বিয়েতেই গেছি। ততক্ষণে দেখলাম আমরা গিয়ে যে বরও এসে গেছে। এই যে মেয়ে, মেয়েকে খুব সুন্দর লাগছে, দারুণ সাজিয়েছে। এই যে বর, বরকেও খুব ভালো লাগছে। আমরা পৌঁছতে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ আমরা রাস্তার মধ্যে ট্রাফিকে ফেসে গেছিলাম অনেকক্ষণ। প্রায় 9:45 নাগাদ আমরা গিয়ে পৌঁছেছি। আর যাবো কি, গিয়েও তো আবার ফেরার তাড়া ছিল। এই যে তখন দেখছি একদম প্রচুর ভিড় হয়ে গেছে। আর আমরা একটু ফটোশ্যুটও করেছি টুকটাক। এখানে আমার সব শাশুড়িরা, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, আর এই যে আমার শাশুড়ি বসে আছে, সব শাশুড়ি দল। এই যে মেয়ের মা লাল শাড়ি পরে বসে আছে, সমস্ত এখানে শাশুড়ি, মাসি শাশুড়ি, মামি শাশুড়ির দল পুরো আমার। এই যে তারপরে আমরা খেতে বসে গেলাম, কারণ 10:30 হয়ে গেছিলো। এই যে আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। বসে আছি, এখনও আমাদের সার্ভ করতে আসেনি। আমিও বসে পড়েছি, সাথে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। দেখুন এই যে বন্ধুরা, আমি খুব সিম্পলি সেজেছি। কেমন সেজেছি, আমার সাজটা কেমন হয়েছে তোমরা একটু বলবে কমেন্ট করে প্লিজ। এই যে এসে গেছে এদিকে নান, গরম গরম নান, তার সাথে মাটন কিমা চানা, চানা কিমা আর কি এসে গেছে। চানাটা খুবই টেস্ট হয়েছিল। চানাটা প্রথমে ভেবেছিলাম কীরকম হবে, কিন্তু দারুণ টেস্ট হয়েছে আর খুবই ভালো লাগলো কিমা চানাটা খেতে। এই যে সবারই ভালো লেগেছে এখানে। তারপরে এসে গেল ফিশ বাটার ফ্রাই, সেটাও বেশ গরম গরম ভালোই লাগলো। আর তার সাথে এলো স্যালাড। এবার এলো একদম প্লেন রাইস, এই যে প্লেন রাইস এসে গেছে। আমরা ততক্ষণে ফিশ বাটার ফ্রাইটা তখনও খাচ্ছি, প্লেন রাইস। তারপরেই এলো পাতুরি, ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটাও খুব টেস্ট হয়েছিল। আমি একসাথে দুটোই নিয়ে নিয়েছি, তবে আমি খেতে পারিনি, প্রায় সবটাই মানে ফেলা গেল। আর এরপরেই এলো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটাও তো অপূর্ব হয়েছে। এই যে আমার মাসি, মাসি শাশুড়ি আর কি আইসক্রিম খেতে খেতে এসছে আমাদের কাছে। ও লোকালেই থাকে, তাই পরের ব্যাচে বসবে, আমরা আগে বসে গেছি। এই যে তারপর এসে গেল গরম গরম মাটন। উফ, মাটনটা যা হয়েছিল না, কিন্তু বেশিরভাগই চর্বি। আমি তো আবার মাটন খাই না, তাও দিয়ে দিয়েছে। ওই আর কি বেছে বুছে একটুখানি খেলাম। পুরো চর্বিতে ভরা আমার মাটনটা। আমি বাসন্তী পোলাওটাই মেনলি খেয়ে নিলাম একটু ওই গ্রেভিটা দিয়ে। দারুণ লাগলো তবে খেতে বাসন্তী পোলাওটা। তারপরে চাটনি, পাঁপড় এসে গেছে। পাঁপড়টা খেতে তো খুবই ভালো লাগলো আমার চাটনি দিয়ে। এরপরেই এলো রসগোল্লা, একটু বড় সাইজের রসগোল্লা করেছিল, রসগোল্লাটাও খুব ভালো খেতে। তারপরে বন্ধুরা একটা নতুন মিষ্টি খেলাম, বাটার রোল, এটাই প্রথমেই খেলাম। বাটার রোলটা খেতে খুব সুন্দর, খুব সফট আর একদম ক্রিম মতো ভেতরে একদম ভরা রয়েছে। এই দেখুন, দারুণ খেতে লাগলো এই বাটার রোলটা। তারপর আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 11:30 হয়ে গেছিলো। এই যে মেয়ে আর জামাইয়ের সাথে দেখা করে নিলাম। দেখা করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে আসছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, ফিরতে হবে আবার। একটু ফটোশ্যুটও করে নিলাম আমরা দুজনে, আমি আর আমার বউ। এই যে দেখুন কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ব্যাস আমরা ফিরে এলাম, আর আমরা দেরি করিনি। আর এই যে দেরি করিনি কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে প্রায় 1:30 হয়ে গেছিলো। ব্যাস আবার কি খুব আনন্দ করে আবার আমাদের বিয়ে রয়েছে, পরশু দিন আবার একটা বিয়ে রয়েছে, পরপর এখন আমাদের অনেকগুলো বিয়ের নেমন্ত্রণ রয়েছে। এই যে বাড়ি ফিরছি, রাস্তা একদম শুনশান হয়ে গেছে, একে তো ঠান্ডার দিন, তাই বাড়ি ফিরেও একটু ফটো তুলে নিলাম। ব্যাস আর কি, টাটা।